হাজার বছর ধরে আমি পথ হাটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার ঋতুদণ্ড শান্তি দিয়েছিল দাতরের বনল সেন চলতার কবেকার অন্ধকার বিদেশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনই দেখেছি তারে এ অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটরের বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে রঙে সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনুলতা সে